অপু, আমার ক্ষুধা লাগছে। হ্যাঁ, খিদা লাগছে নি? ঘুমাই থাকো, ঘুমাও, ঘুমাও, ঘুমাইলে খিদা যাইব গে, খিদা লাগতো না, ঘুমাও। খুব যখন বৃষ্টি হয়, খুব রোমান্টিক ওয়েদার, তখন যখন আমি অপুর সাথে একটু রোমান্টিক কথা বলতে যাই, তখন। অপু, দেখছো বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, কত রোমান্টিক। চলো আমরা দুইজন লং ড্রাইভে যাই, হাতে হাত রেখে বৃষ্টি দেখবো, গান শুনবো, আর আমরা একটা লং ড্রাইভে যাব। চলো, চলো, চলো। বাইরে বৃষ্টি নি? হাসানি? তে এক কাম করো, দুজন গিয়া ও বৃষ্টি খিতা দেখতাম, আর দুজন আতো আত রাখিয়া খিলা লাগবো। আমরা এক কাম করি, আমরা সব বন্ধু বান্ধব লইয়া নানি, আমরা এক লগে ফাঁকাইয়া আই। আমরা বৃষ্টির দিনে খিচুড়ি খাইমু, মজা লাগবো, খুব মজা লাগবো। আও সবে মিলিয়া, সবেরে ফোন দাও। এ উবাও, উবাও। হ্যালো, হ্যাঁ, তোরা কিতা ফ্রি আছোস নি? তো ঘরো আয়। অয়, আমরা সবে মিলিয়া ঘুরি আই। অয়, ফাঁকানি যাইমু। অয়, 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 আয়, আয়, আয়। অয়, ঠিক আছে, প্ল্যান ডান। আমি তো একটু রোমান্টিক ওয়েদারে একটু ঘুরতে চাইছিলাম, অপু। আচ্ছা, ঠিক আছে, চলো। যখন অনেকদিন পরে অপু ঢাকায় আসে, তখন কোনো একটা লাঞ্চে, লাঞ্চ টাইম অথবা ডিনার টাইমে আমি যখন মনে মনে ঠিক করে রাখি যে আমরা আজকে একসাথে লাঞ্চ করব, না হলে একসাথে একটা romantic candle light dinner করব, তখন আসলে যা হয়। হ্যাঁ মৌ, শোন শোন, আমি না আজকে তাড়াতাড়ি বাসায় যাব, কারণ অপু অনেকদিন পরে ঢাকায় আসছে, ওর সাথে আম্মু বিরিয়ানি রান্না করছে, আমরা একসাথে বিরিয়ানি খাবো, বুঝছিস? একটু mini candle light dinner, তুই বুঝবি না, ঠিক আছে? হ্যাঁ, রাখি। টাটা। অপু, চলো আমরা এখন ডিনার করব, ঠিক আছে? আমরা একসাথে খাবো, আম্মু বিরিয়ানি রান্না করছে। কিতা? বিরিয়ানি নি? অয়, অয়, যে মজা হইছে, আম্মু যে মজা করিয়া বিরিয়ানি রান্না করছে, খুব মজা হইছে, খুব মজা হইছে। তুমি জলদি খাও, ঠান্ডা হই যার। অয়, আমার যে ভুক লাগছিল, বুঝছো নি? আস্তা দিন জার্নি করিয়া আইছি, মানে যে ভুক লাগছিল, আমি খাইলিছি। তুমি খাও, খাও, ঠান্ডা হই যার। আম্মু, মাহিরে বিরিয়ানি দিলউক্কা।
তুমি খেয়ে ফেলছো? আমি আরো ভাবছিলাম আমরা একসাথে খাবো। আচ্ছা আম্মু, আমি খাবো না, খেয়ে আসছি। অপু এক্স্যাক্টলি এরকম। আমি মাঝে মাঝে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে ও কেন এত আনরোমান্টিক, ও কেন একটু আমার প্রতি রোমান্টিক না, ও কেন আমাকে ছাড়া খেয়ে ফেলে, আমাকে ছাড়া ঘুমায় যায়, কেন একটু আমরা রোমান্টিক টাইম স্পেন্ড করতে পারি না। তখন আমি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। কিন্তু ওই সময়টায় আমার মাথায় একটা জিনিস আসে, সেটা হচ্ছে যে বাবু খাইছো, বাবু ঘুমাইছো, এরকম কথা বলার মানুষও আমি অনেক দেখেছি। আমার অনেক ফ্রেন্ডদের এরকম বয়ফ্রেন্ড ছিল বা হাজব্যান্ড ছিল যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি খেতেই পারি না, তুমি না খেলে আমার গলা দিয়ে খাবার নামে না। এরকমও ছেলে আমি দেখেছি যারা আমার ফ্রেন্ডদের এগেনস্টে যেয়ে, মানে ফ্রেন্ডদের অগোচরে যে তারা আরেকটা মেয়ের সাথে ওই সেম বাবু খাইছো বাবু ঘুমাইছো এরকম করে। সো হোক না, অপু এরকম না, কিন্তু আমার কাছে অপু বেস্ট। অপু এরকম বাবু খাইছো টাইপ না, কিন্তু আমি জানি যে লাইফে আমি যা করি না কেন, আমি যত বড় ভুল করি না কেন, আমার কি বলে, আমার যাই হয়ে যাক না কেন, এই মানুষটা আমার হাত কখনো ছাড়বে না। এই মানুষটা আমার অলওয়েজ আমার সাথে থাকবে। আমি সরি বলার আগে সে আমার ভুলগুলো মাফ করে দেবে। সো এরকম একটা মানুষ আমার লাইফে আছে। আমি ওরকম বাবু খাইছো টাইপ মানুষ দিয়ে করবো কি, যারা পার্মানেন্ট না। Thank you, love you Apu.